আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। spoken English ফুল কোর্সের 11 নাম্বার ভিডিও এটি। তো আজকের ভিডিওর টপিক Any longer. আমি আরও 10টি ভিডিও আপলোড করেছি স্পোকেন ইংলিশের উপরে। তো সেখানে আরও 10টি রুল দেওয়া আছে, তো আপনারা প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে চর্চা করতে পারেন। তো আজকের topic any longer. Any longer বাক্যাংশটি দিয়ে বোঝানো হয় যে কোনো কিছু আর নয় বা আর বেশি সময় ধরে নয়। এটি সাধারণত নেতিবাচক বাক্য বা প্রশ্নবোধক বাক্য ব্যবহৃত হয়। এর অর্থ হলো আর না বা আর বেশি দিন না বা আর বেশি সময় না, যা দিয়ে বোঝানো হয় একটি অবস্থা বা কাজ এখন বন্ধ হয়ে গেছে, মানে এক সময় চলতো এখন আর হয় না। তো আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। আমি তার মিথ্যা কথা আর সহ্য করতে পারি না, মানে আমি একসময় সহ্য করতাম, এখন আর সহ্য করতে পারি না বলতে বোঝানো হয়েছে। I cannot tolerate his lies any longer. সে এখানে আর কাজ করে না, মানে সে একসময় এখানে কাজ করতো, এখন আর করে না। He doesn't work here any longer. তুমি কি আর রাগ করে আছো? Are you angry any longer? এই গানটা এখন আর জনপ্রিয় নয়, মানে একসময় জনপ্রিয় ছিল, এখন আর নয়। This song is not popular any longer. আমরা আর সেভাবে কথা বলি না। We don't talk that way any longer. তারা আর একসাথে কাজ করে না। They don't work together any longer. এই চুক্তিটি আর বৈধ নয়। This agreement is not valid any longer. তো আমি এখানে আরও 15টি বাক্য দিয়েছি, আপনারা এগুলো দেখে অনুশীলন করুন এবং নিজে নিজে Any longer দিয়ে বাক্য তৈরি করার চেষ্টা করুন। ভুল হবে এটাই স্বাভাবিক, তবে চেষ্টা করুন। সে আর এই শহরে থাকে না। He doesn't live in this city any longer. আমি আর অপেক্ষা করতে পারছি না। I cannot wait any longer. তুমি কি আর ধূমপান করো না? Don't you smoke any longer? এই টিভি চ্যানেলটা আর দেখা যায় না। This TV channel is not available any longer. তারা আর আমাদের সাথে কথা বলে না। They don't talk to us any longer. আমি আর এই পরিস্থিতি সামলাতে পারি না। I can't handle this situation any longer. সে আর ছাত্র নয়। He is not a student any longer. এই ব্যাটারিটা আর কাজ করে না। This battery doesn't work any longer. তুমি কি আর আমাকে না, don't you any longer. আমরা আর একসাথে বেড়াতে যাই না। We don't go out together any longer. এই অ্যাপটা আর সমর্থন করে না। This app isn't support any longer. সে আর তার পুরনো অভ্যাসগুলো অনুসরণ করে না। She doesn't follow her old habits any longer. এই বইটা আর ছাপানো হয় না। This book isn't printed any longer. তুমি কি আর একাকী অনুভব করো না? Don't you feel lonely any longer. তারা আর একে অপরের সাথে যোগাযোগ রাখে না। They don't keep in touch any longer.
তো আমি যেভাবে অনুশীলন করলাম, এভাবে বাড়িতে জোরে জোরে প্র্যাকটিস করুন, তাহলে খুব শীঘ্রই ইংরেজিতে ফ্লুয়েন্সিভাবে কথা বলতে পারবেন। আর এভাবে নিয়মিত রুলগুলো প্র্যাকটিস করলে ইংরেজিতে রিটেনে খুব ভালো করতে পারবেন যে কোনো পরীক্ষায়, যে কোনো চাকরির পরীক্ষায়। তো এই ছিল আজকের ভিডিওটি। এভাবে প্রতিনিয়তই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হবে। প্রায় ৮০০টিরও বেশি রুল রয়েছে যা ইংলিশে কথা বলতে খুব হেল্পফুল। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।